সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বুঝে বলতে কোথায় গুন্না হবে, কোথায় কলকলা হবে, কোথায় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। ইং, এখানে বাংলা অনেস্কার মতো হামজা নুনজের ইং, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইং এবং ইকফা গুন্না কী কারণে হচ্ছে, এই বিষয়গুলি অবশ্যই পরবর্তী ক্লাসে আপনারা শিখে নিতে পারবেন। তো অবশ্যই যদি এই নিয়মগুলি গুন্না যদি নিয়মগুলি একটু যদি জানা থাকে তাহলে এই ক্লাসের সাহায্যে অনেক সহজেই অনেক দ্রুত পড়তে পারবেন এই গুন্নাগুলির বিষয় নিয়ে। তাজতানিবু, এখানে একটু স্লো করে কেন পড়লাম, এখানে কলকলা আছে, নিচে সাউন্ড আসবে এবং এখানে দেখেন পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং নিচে ফোঁটা আছে, উপরে ফোঁটা আছে। অনেক সবাই এই নুনকে বা পড়ে এবং বাকে নুন পড়ে, তো এটার জন্যই একটু স্লো করে পড়লাম। দেখেন তাজতানিবু, অনেক দ্রুত পড়লাম, আপনারা যদি বুঝে থাকেন তাহলে অনেক সহজেই বুঝতে পারবেন। তা জিম যাবার তাজে, তা যাবার তা, তাজে তা, নুন জের নি, তাজে তা নি, বা অপেশ বু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তাজে তা নি বু। কাবাইরা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, বা আলিফ যাবার বা, কাবা, হামজাজের ই, র যাবার র, কাবা ই র, মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, তুন হাউনা, এই যে দেখেন এই চিহ্নটা এই নিচে একটু দাগ থাকলে এটি হা হবে, অবশ্যই মনে রাখবেন এটি হচ্ছে হা। অনেক সময় মিম পড়ে নাই, মিম নয়, এটি শুধু হা। তা নুন পেশ তুন, হা অ যাবার হাও, তুন হাও, নুন যাবার না, তুন হাও না। আনহু, আইন নুন যাবার আন, হা পেশু, আনহু, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। নু কাফ ফির, নুন পেশ নু, কাফ ফা যাবার কাফ, নু কাফ ফা রজের ফির, নু কাফ ফির। আংকুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো, আইন নুন যাবার আং, কাপ মিম পেশ কুম, আং কুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন।
এখানে দেখেন সাই ই আ, এই একটি দাগ আছে, দাগের উপরে একটি খাড় যাবার আছে, তো এই দাগটি হচ্ছে একটি আলিফ, তো এখানে আলিফকে উচ্চারণ করবেন। কেন দেখেন ইয়ার নিচে জের আছে, তার জন্য অনেক জায়গায় দেখতে পাবেন একটি খাড় যাবার থাকে আলিফের ওপরে, কিন্তু তার অক্ষরের ওপরে কোনো জের যাবার থাকে না। তো এটি একটি আলিফের ওপরে খাড় যাবার আছে, তো এখানে এক আলিফ টেনে পড়বেন এরকমভাবে। সিন ইয়া যাবার সাই, ইয়াজের ই, এটি দুবার উচ্চারণ হচ্ছে সাই ই, হামজা খাড় যাবার আ, সাই ই আ, তা যে তি, কাপ মিম পেশ কুম, তিকুম, সাই ই আ তিকুম, ওয়া নুদখিলকুম। পাশাপাশি দুটি মিম থাকলে পারে একটি মিমের উপরে সাকিন থাকবে, একটি মিমের উপরে তাসদিদ থাকবে। তো এই তাসদিদ বা অক্ষরের সাথে যদি যুক্ত হয় তাহলে এই গুন্নাটির নাম হচ্ছে ঈদগামে মিম সাকিন গুন্না। এটি কি? ঈদগামে মিম সাকিন গুন্না। এখানে কলকলা হবে এরকমভাবে। ওয়া নুদখিলকুম, দেখেন কোনটার সাথে যুক্ত হচ্ছে, আরেকটি পেজ আছে, ওটি আপনারা অনেক সহজেই দেখতে পাবেন। এই যে দেখেন এখানে এই মিমের সাথে মিলেছিল। তো এখানে মুদ খলাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেক কালামা তো, আর এখানে কলকলা, মিম তারপেশ মুদ, খ যাবার খ, মুদ খ, লাম আলিফ যাবার লাং, মুদ খলাং কারিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আয়াত আছে, দু যাবার থাকলে একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন এরকমভাবে। কাব যাবার কা, র এ রি, কারি, মিম আলি যাবার মা, কারি মা, এভাবে আপনারা থেমে যাবেন। এখানে আয়াত আছে, থামা ভালো, থেমে যাবেন। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে কোথায় কিভাবে পড়তে হবে বা অক্ষরগুলো কিভাবে লেখা হলে মিমের জায়গায় হা পড়ে নাই, হায়ের জায়গায় মিম পড়ে নাই, তো এই বিষয়গুলি বুঝতে পারছেন। এবং নিচে থাকলে বা হবে একটি ফোঁটা, ওপরে থাকলে নুন হবে একটি ফোঁটা। তো অবশ্যই এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে হবে, কেননা এই ক্লাস যারা দেখে এই নিয়মগুলি জানে না বা বুঝতে পারে না, তার জন্য এই ক্লাসগুলো দেখেন বা ভিডিওগুলো দেখেন। তার জন্য আমি এভাবে অনেক সহজে আপনাদেরকে শেখাবার চেষ্টা করছি। তো ইনশাআল্লাহ আপনারা এভাবে দেখবেন, ভালো করে পবিত্র কুরআন শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।